যখন নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার অপরের জন্য সেটা পছন্দ করো, কিন্তু সেটা এই হাদিস কোরআনের দিক দিয়ে তারা আমাদের দিকে কর্ণপাত করে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুদ্দিন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে হতে আমাদের বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের বাড়ি সাতক্ষীরা। আমি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘ রবিবার থেকে 19 তারিখ থেকে আমরা অবস্থান করতেছি। বিশেষ করে আমরা কয়েকটা দুঃখের সহিত জানাতে চাই যে আমাদের 2013 সালে প্রাইমারির 26,000 প্রাইমারি ঊর্ধ্বে জাতীয়করণ করা হয়। ওই সময় আমাদের ভাতাও ছিল 500 টাকা, তাদের ভাতাও ছিল 500 টাকা, কিন্তু তাদের প্রাইমারিকে জাতীয়করণ করা হয়, কিন্তু আমাদের স্বতন্ত্র একটি মাদ্রাসাকে জাতীয়করণ করা হয় নাই। এজন্য যত বিগত সরকার চলে গেছে, কোনো সরকার আমাদের দিকে কর্ণপাত করে নাই। এর ভিতরে দিয়ে আমরা অনেক শিক্ষক বয়সবৃদ্ধ হয়ে মারা গেছে, অনেকেই রিটায়ার চলে গেছে। আমরা যারা এখনও আছি, এখন আমরা খুব আমাদের সন্তানদের কাছে, আমাদের স্ত্রীদের কাছে আমরা খুব অবহেলিত। আজকে আমার পিতা গত এক বছর চলে গেছে। আমার পিতা বলতো যে তুই আমার পিতা থাকতে অনেক চাকরির সুযোগ আসছিল। আমার পিতা একজন সরকারি চাকরিজীবী ছিলেন। তারপরেও আমি আব্বুর কথা না শুনে দিনের খেদমত করার জন্য এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারি ক্যাটাগরিতে আমাদের লেখাপড়া শেখানো হয়। এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, আরবি, কোরআন এবং মাসলা মাসাইল, হাদিস, কোরআন শিক্ষা করা হয়। তার ভিতর দিয়েই আমরা খুবই অবহেলিত। আমাদের স্ত্রীরা বলে যে কিভাবে আর কতদিন তুমি আমাদেরকে এই মাদ্রাসার দোহাই দিয়ে কিভাবে আমাদের জীবন পরিচালনা হবে। আমাদের সন্তানেরা এখন মাদ্রাসায় পড়তে শিখেছে, স্কুল কলেজে যেতে শিখেছে, কিন্তু তারপরও আমরা খরচ না দিয়ে আমরা এতিমখানায় আমরা পড়াতে বাধ্য হয়েছি। কেননা আমরা সুন্দরভাবে লেখাপড়া করতে গিয়ে, বাচ্চাদের লেখাপড়া সুন্দরভাবে শেখাতে গিয়ে, ডক্টরেট ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে, ভালো মাদ্রাসায় পড়াতে গিয়ে, আরবি গ্রামার ইংরাজি গ্রামার শেখাতে গিয়ে আমরা খরচ দিতে পারবো না বলে আমরা এতিমখানায় এখন পড়াচ্ছি। এই জন্য আমরা এই যে বিগত অনেক আন্দোলন করেছি, সেই আন্দোলনে আমরা বারবার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের দিকে কোনো কর্ণপাত না করেই আমাদের উপরে জুলুম করা হয়েছে। এই জুলুম আল্লাহ রসুলের হাদিসে আছে, যখন নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার অপরের জন্য সেটা পছন্দ করো, কিন্তু সেটা এই হাদিস কোরআনের দিক দিয়ে তারা আমাদের দিকে কর্ণপাত করে নাই। এর জন্য বিশেষ করে আমরা বলবো, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, উনি একজন সম্মানিত ব্যক্তি, নোবেল বিজয়ী, এবং হচ্ছে যে কটা উপদেষ্টা আছে সবাই খুবই জ্ঞানগভীর। এই জন্য আমরা যারা সাংবাদিক ভাইরা আছে আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব যে আমাদের এই সংবাদগুলো বিভিন্ন মাধ্যমে দিয়ে আমরা যাহাতে এইটাকে সুরাহা হয় সেইভাবে আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এবং এই অবহেলিত শিক্ষক, বঞ্চিত শিক্ষক, তারা যেন আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন এবং জাতীয়করণ নিয়েই আমরা যেন বাড়িতে ফিরতে পারি। 28শে জানুয়ারিতে আমাদের সবে রজব মাস, এই জন্য তার আগেই যেন আমরা যেন সুসংবাদ নিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা আছে, কেন্দ্রের নেতৃবৃন্দ যারা আছে, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে, সাংবাদিকদেরকে সুস্বাস্থ্য কামনা করে, আমাদের শিক্ষক ভাইদেরকে দীর্ঘায়ু কামনা করে, যাতে আমরা সুন্দরভাবে বাড়িতে নিরাপদভাবে ফিরে যেতে পারে, এই দোয়া করে, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।